বড়শিটা সোজা করে চলে যাবে। সেজন্য আমি আমার মতো করে খেলতেছি, দেখি শেষ পর্যন্ত মাছটা উঠাতে পারি কিনা। তবে থাকুন আপনারা আমার সাথে, দেখি কি মাছটা আর মাছটা কত কিলো হয়। হ্যাঁ, টানের চোটে মনে হচ্ছে মাছটা মোটামুটি সাইজের, ঠিক আছে। এই দেখুন আমি ক্যামেরাম্যানকে ইশারা দিচ্ছি, তুমি ভিডিওটা ভালো করে করো, কারণ এই ভিডিওটা দর্শক দেখে তৃপ্তি পাবে।
হ্যালো গাইস, আমার চাচু ইতিমধ্যে অসাধারণ চমৎকার খেলা দেখাচ্ছে। কি বড় মাছ ধরা দিয়েছে কাকার বসিতে, আপনারা সবাই দেখুন।
সেজন্য দেখুন ছিপটাকে কিন্তু যখন আমি মানে টান দেওয়ার জন্য দিচ্ছি না, খুব ধীরে ধরে রাখছি যে সে টান দেওয়ার আগে আমি তাকে মানে সুতা দেওয়ার চেষ্টা করতেছি, যার দরুন সে মানে বিশালভাবে টান দিতে পারতেছে না।
মানে এত বড় মাছ যে তোলা যাইতেছে না,
কেননা যে এটা যদি জুড়ে একটু টান দেয় তাহলে বড়শিটা সোজা হয়ে যাবে। সেই সোজা হওয়ার যে সুযোগটা এটা আমি দিতেছি না। খুব চিন্তা ভাবনার ভিতরে খুব ধীরে স্থিরে খেলানোর চেষ্টা করতেছি। দেখুন মাথাটা যে বাঁকাচ্ছে, দেখুন মানে আমি ততটা বাঁকাতে দিচ্ছি না। যদি ভালো সুতা হইতো তা ভালো বড়শি হইতো তাহলে টান দিয়ে ধরতাম, বাঁকায় আপনার করেন পানিতে নিয়ে লাগাই দিত। কিন্তু এখন আমি হালকাভাবে খেলতেছি, যার দরুন মানে বড়শিটা তেমন বাঁকাতে পারতেছে না। থাকুন আমাদের সাথে, দেখুন মাছটা কত বড়। হুম, আইডিয়া মোটামুটি ভালো বড় হবে, ঠিক আছে।
বিশাল বড় মাছ।
দেখুন এই যে এখন কিন্তু মাছটা প্রায় একটু মানে ইয়া হয়ে আসছে আর কি, একটু দুর্বল হয়ে আসতেছে। প্রায় দুই তিন মিনিট অতিবাহিত হতে হতে যাচ্ছে, তো যার দরুন মাছটা একটু মানে দুর্বল হতে যাচ্ছে, দুর্বল হয়ে গেছে। হুম, তো তারপরেও তো মাছটাকে ওঠানো যাচ্ছে না, আর একে ভালো করে খেলতে পারতাছি না, কারণ টান টুন দিয়ে উপরে তুললে হয়তো বা মাছটা দুর্বল হইতো, কিন্তু উপরে ভাসাতে পারতাছি না। আর বসে ছোট তো, এই যে একটু বাড়ছে দেখছেন, এই যে এই যে এই যে ও রুই মাছ, রুই মাছ, রুই মাছ। দেখুন এই যে উপরে আমি ধরে রাখতেছি, কেননা আমাদের নেটও নাই, ঠিক আছে। একটু বাতাস
এদিকে
যদি খায় তাহলে মাছটা একেবারে দুর্বল হয়ে যাবে, তারপর উঠাবো আর কি, এই চিন্তা। এই দেখুন আমার নাতিকে বললাম তুমি নেমে যাও, নেমে মাছটাকে আলতোভাবে নিচে হাত দিয়ে ধরো।
ইতিমধ্যে মাছটি
হ্যাঁ, এই সুতাই ধরো না, সুতাই সুতাই ধরো না, সুতাই ধরো না, হ্যাঁ হ্যাঁ সুতাই ধরো না, নিচে ধরো, নিচে নিচে, হ্যাঁ হ্যাঁ এই যে সোফার, হ্যাঁ নিয়ে আসো, ওকে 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 ফাইন।
পাড়ে চলে আসছে।
ও হাসিটাও সুন্দর, মাছটা ধরে সে অনেক খুশি হয়েছে, দেখেন তার হাসিটা কত সুন্দর।
অসাধারণ, কি চমৎকার বড় মাছ।
আমিও তার সাথে একটা হাই দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।